আজ বৃহস্পতিবার, তাই লক্ষ্মী দেবীর একটি ছোট্ট লক্ষ্মী দেবীকে নিয়ে একটু আলোচনা করছি এবং একটু লক্ষ্মী দেবীর শতনাম পাঠ করছি। কৃষ্ণ শুভাস্বরূপা ওই রক্তপদ্মে চ সুবর্ণে সম্পত্যধিষ্ঠাত্রী দেব্যৈ মহাদেব মহাদেব্যৈ নম নম। ইন্দ্রপ্রতি দুর্বাসার অভিশাপ। ইন্দ্রের উপর দুর্বাসা মুনি অভিশাপ দিয়েছিলেন, আর লক্ষ্মী দেবী এই কারণেই চলে গিয়েছিলেন। একটু আমি পাঠ করলে আপনারা বুঝবেন, মন দিয়ে শুনবেন কিন্তু। একদা বারুণী পানে মত্ত শচীপতি বনেতে বিহার করে রম্ভার সংহতি। একদা বারুণী পানে, বারুণী মানে আজকাল যে আমরা মদ বলি, সেই মদটাকে বারুণী, দেবগণের বাসা বারুণী। বারুণী পানে মানে বারুণী পান করে মত্ত হয়ে, শচীপতি মানে ইন্দ্র, ইন্দ্রের স্ত্রীর নাম শচী। তাই দেবগণের রাজা তো ইন্দ্র, তাই নিজের ইচ্ছা মতো আনন্দ করছেন বারুণী পান করে। বনেতে বিহার করছেন অন্য আরেকজনের সাথে রম্ভার সংহতি। সশিষ্যে দুর্বাসা মুনি এহেন সময়, সেই সময় দুর্বাসা মুনি সেই স্থানে আসে, বৈকুণ্ঠ হইতে যায় শিবের আলয়। সেই সময় বৈকুণ্ঠ থেকে শিবের আলয়ে দুর্বাসা মুনি যাইতেছিলেন। দূর হতে দেখি ইন্দ্র আসিয়া তরিতে বন্দিল মুনির পদ ভক্তির সহিতে। ইন্দ্র দূর হইতে দেখিয়ে এই দুর্বাসা মুনিকে মুনির চরণ দেখে দেখেছেন তো এখানে উনি অপরাধ করেছেন, এখন যদি মুনির চরণ বন্দনা না করি তাহলে মুনি হয়তো আমাকে অভিশাপ দিয়ে দেবেন। তাই এই বয়ে দৌড়ে এসে মুনির চরণে পড়লেন। সন্তুষ্ট হইয়া মুনি ইন্দ্রের উপর শিষ্য সহ আশীর্বাদ করিলা বিস্তর। এখন মুনি সন্তুষ্ট, মুনির চরণে পড়া মুনি সন্তুষ্ট হয়ে গেছেন, আর শিষ্য সহ মানে এই ইন্দ্রকে আশীর্বাদ করেছেন। বিষ্ণুর নির্মাল্য আশীর্বাদ কি করছেন, আশীর্বাদ দিয়েছেন দেখেন, বিষ্ণুর নির্মাল্য, বিষ্ণুর যে পুষ্প পারিজাত, সেই পুষ্পটা বিষ্ণুর নির্মাল্য পুষ্প পারিজাত দিয়া আপনার স্থানে মুনি গেলেন চলিয়া। বিষ্ণুর খুব প্রিয় যে ফুলটা পারিজাত, সেই ফুলটা দিয়ে দিয়ে উনি চলে চলিয়া গিয়েছেন এই দুর্বাসা মুনি। আর এদিকে ইন্দ্র এইটা পেয়ে তো আরো খুশি হয়ে খুশি হয়ে আরো কি করছে দেখেন। ধন মদে মত্ত ইন্দ্র করে অবজ্ঞান, এমন ধনবান হয়ে মত্ত হয়ে গেছে। ঐরাবত শিরে তার করিলা প্রদান। এই যে পারিজাত ফুলের যে মালাটা, সেই মালাটা ঐরাবতের মানে ওর ইন্দ্রের বাহন তো ঐরাবত, ঐরাবতের গলে দিয়ে উনি আনন্দ করছেন। বিষ্ণু ভক্তি প্রদ সর্ব সুখ দুঃখ হয়। এখন বিষ্ণুর যে এত এই যে মালাটা এত প্রিয়, এটা তো ভগবান বিষ্ণু তো দেখতে পাচ্ছেন সব কিছু। যেই বা যেই মাত্র সে নির্মাল্য পায় গজবর, আর এদিকে গজ মানে হাতি, এই মালাটা যখন পেয়েছে তখন হাতির শরীরে আলাদা একটি শক্তি হয়ে গেছে, বিষ্ণুর শক্তি। বিষ্ণুর সমান শক্তি করিয়া ধারণ, ইন্দ্রকে তেজিয়া করে বনেতে গমন। তখন গজবর মানে হাতি ইন্দ্রকে তেজিয়া তিনি বনে চলিয়া গেছেন, এত শক্তি পেয়েছেন। জানিয়া এ বার্তা মুনি পেয়ে মনস্তাপ, এই বার্তাটা মুনিবরে আবার খবর পেয়েছেন। অচিরে শ্রীভ্রষ্ট হও দিলা ইন্দ্রে সাপ, ইন্দ্রে আবার সাপ দিয়েছেন, তুমি ভ্রষ্ট হও, শ্রীভ্রষ্ট হও মানে তোমার সব সৌন্দর্য নষ্ট হোক। সাপগ্রস্ত হয়ে ইন্দ্র আসিয়া তখন মুনির চরণে পড়ি করিলা ক্রন্দন। এই সাপগ্রস্ত হয়ে তখন ইন্দ্র তো ভয় পেয়ে গেছেন, তখন আবার মুনির চরণে এসে ক্রন্দন শুরু করলেন। ধনের গৌরবে আমি হয়েছি মত্ত প্রমত্ত, কেমনে জানিব কেমনে জানিব বিষ্ণু নির্মাল্য মাহাত্ম্য। আমি তো ধনের গৌরবে অহংকারে মত্ত হয়ে গেছি, আমি কেমনে জানিব যে এই মালাটা যে এত বিষ্ণুর প্রিয়। লক্ষ্মীভ্রষ্ট হইয়াছি না ভাবি সেজন্য, তত্ত্বজ্ঞান দিয়া মুনি মুরে করধন্য। ইন্দ্রের দৈন্যতে মানে এইভাবে ইন্দ্র দৈন্যভাবে মুনিকে গিয়ে আবার কাতর অনুরোধ অনুনয় বিনয় করতে শুরু করলেন। তখন ইন্দ্রের দৈন্যতে মানে দৈন্যভাবে দীনতাভাবে বলছে কাতর হয়ে, তাই তাই মুনিবর আবার তান দয়া হয়ে গেল। ইন্দ্রের দৈন্যতে দুঃখী হয়ে সবিশেষ তাহারে দিলেন মুনি তত্ত্ব উপদেশ। তখন তত্ত্ব দিলেন, তত্ত্ব উপদেশ দিলেন, আশীর্বাদ করিলেন হস্ত দিয়ে শিরে।
আশীর্বাদ করছেন মুনির মুনিবর ইন্দ্রের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন, সর্ব দুঃখ দূর তব হইবে অচিরে, তোমার সব দুঃখ দূর হবে, চিন্তা করিও না। ইন্দ্রের ইন্দ্রত্ব হেতা নীল দেবগণ, এদিকে ইন্দ্রের ইন্দ্রত্ব তো দেবগণে নিয়ে গিয়েছিলেন। রাজ্যভ্রষ্ট হয়ে ইন্দ্র ফিরে বনে বনে, রাজ্যভ্রষ্ট তো হয়ে গেছে, কোথায় যাবে কি করবে এই চিন্তা করে বনে বনে ঘুরছে। দেবগণ সহ বৃহস্পতি স্থানে গিয়া সকল ঘটনা তারে কহে বিবরিয়া। তখন দেবগণকে নিয়ে বৃহস্পতির কাছে গিয়ে সব বিবরণ বললেন। তবে বৃহস্পতি সর্বদেবের সহিত ব্রহ্মার সদনে গিয়া কহে বিস্তারিত। তখন বৃহস্পতি সব দেবগণকে নিয়ে ব্রহ্মার কাছে গেলেন। বৈকুণ্ঠেতে যায় ব্রহ্মালয়ে দেবগণ, তখন ব্রহ্মা আবার বৈকুণ্ঠেতে গেলেন। দেবের দুর্দশা ব্রহ্মা বলে নারায়ণ। এখন বৈকুণ্ঠেতে গিয়ে নারায়ণের কাছে দেবতাদের সব দুর্দশা বললেন। দেবের দুর্দশা ব্রহ্মা বলে নারায়ণের কাছে বললেন। সকলে একত্রে স্তব করিলা বিস্তর, সবে মিলে একসাথে স্তব করতে শুরু করলেন। তুষ্ট হয়ে নারায়ণ করিল উত্তর, ক্ষীরোদ সাগরে ক্ষীরোদ সাগর মন্ত করি পরিশ্রম, মানে ক্ষীরোদ সাগর যদি মন্থন করো তাহলে পাইবে লক্ষ্মীকে, তা হইতে হইবে লক্ষ্মীর জন্ম। এখন ক্ষীরোদ সাগর যদি মন্থন করো তাহলে লক্ষ্মীর জন্ম হইব। পুনঃ সব পাবে পেয়ে তার আশীর্বাদ, নিজ স্থানে যাও সবে না ভাব বিষাদ। তখন সবে এই ক্ষীরোদ সাগর মন্থন করলে আবার লক্ষ্মীর আশীর্বাদ পাইবা, সব ফিরিয়া পাইবা। নিজ স্থানে যাও সবে, এখন সব দুঃখ তখন সরে যাবে আর আনন্দ পাবে। তৎপর দেবতা সবই দ্বৈত সহকারে, তখন সব দেবগণ দৈত্যগণকে নিয়ে সমুদ্র মন্থন করে পায় কমলারে। তখন সমুদ্র মন্থন করিয়া কমলা মানে লক্ষ্মীকে পেয়েছেন। লক্ষ্মীকে হেরিয়া স্তব করে দেবগণ, তার বরে পায় পুনঃ নষ্ট রাজ্যধন। তখন লক্ষ্মীকে হেরিয়া লক্ষ্মীকে দেখিয়া সব দেবগণ সন্তুষ্ট হইলেন এবং লক্ষ্মীর আশীর্বাদে আবার দেবগণ সব হারানো রাজ্য হারানো ধন আবার ফিরে পেলেন। তখন সব আনন্দিত হলেন দেবগণ। দেবগণ স্বর্গপুরী আবার দেবলোক আবার পুনঃ লক্ষ্মীর দয়ায় আগের মতো পুনঃপ্রতিষ্ঠা হলো, ধনে জনে পরিপূর্ণ হলো। তাই লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী ঘট স্থাপন করে লক্ষ্মীর পূজা করলে লক্ষ্মী দেবী খুশি হন। জয় শ্রী রাধে।